রবিবার গীতাঞ্জলির উদ্যোগে মেট্রোপলিসের সিলভার স্প্রিং ক্লাবে বেঙ্গল এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2024-এর আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে গায়িকা উষা উত্থুপ, গায়ক গৌতম ঘোষ, ফুটবলার গৌতম সরকার, নৃত্যশিল্পী তনুশ্রী শঙ্কর, শিক্ষাবিদ শ্যামলাল গাঙ্গুলি, চিকিৎসক অমিতাভ চন্দ্র, প্রকৃতি ফটোগ্রাফার অনুপম হালদার, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব এবং আইএলএস হাসপাতাল বেঙ্গল এক্সিলেন্স অ্যাওয়ার্ডে শিক্ষাবিদ শ্যামলাল গাঙ্গুলি, শিক্ষা প্রতিষ্ঠান পানিহাটি সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশনস, স্বাস্থ্য প্রতিষ্ঠান আইএলএস হাসপাতাল, ক্রীড়াবিদ গৌতম সরকার, স্বর্ণ ব্যবসায়ী অলোক কুমার আড্ডি এবং বাংলাদেশের সমাজকর্মী তরফদার মোহাম্মদ রাহুল আমিন গণ্যমান্য ব্যক্তিবর্গ বেঙ্গল এক্সিলেন্স অ্যাওয়ার্ডে ভূষিত হন। অনুষ্ঠানে গীতাঞ্জলির সম্পাদক সুব্রত সিনহা বলেন, বাংলা শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া ও সাংস্কৃতিক আঙ্গিনায় সম্মানিত করেছি। এই উপলক্ষে আসন অলঙ্কৃত করেন ডক্টর পবিত্র সরকার, ডাক্তার ভাস্কর গুপ্ত, সমাজসেবী লক্ষ্মী কাশী দাস সহ গণ্যমান্য মৌমিতা পাঞ্চাল, গীতাঞ্জলি, দেবাশিস ধর, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আইএলএস হাসপাতাল, রাজ্যের পরিবেশ আধিকারিক রাজেশ গুপ্ত, গণ্যমান্য ব্যক্তিবর্গ। সতীনাথ মুখোপাধ্যায়ের সঞ্চালনায় এদিন মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন ঝুমকি সেন ও সুজয় ও নৃত্য পরিবেশন করেন সেন্ট জেভিয়ার্সের ছাত্রী শৈলী মুখোপাধ্যায়। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
नमस्कार, नमस्कारम, सत श्री अकाल, सलाम अलैकुम। हमारे लिए हर एक अवार्ड बहुत बहुत मायने रखता है, क्योंकि I do believe that every award where you are recognized, जहाँ पर भी अप्रिसिएशन मिलता है, उसी से प्रेरणा मिलती है हम लोग सबको टू do better. And ये बहुत बड़ी रिस्पॉन्सिबिलिटी है हम लोगों के लिए, स्पेशली फॉर मी, हमारे लिए मैं कहती हूँ, I need that, because it's beautiful to be loved, and that is why I'm on the stage. I love the music and yeah, I love the awards. Thank you for this great. जैसे मैंने कहा, it is a wonderful feeling and a great initiative by Geetanjali, Bengal Excellence. It माने it will make me feel, make me do much, much better, much better. Thank you so much. बहुत सारे plans तो हो ही रहे हैं। वैसे तो वीडियोस भी हो रहे हैं, शोज़ भी हो रहे हैं। मेरे यानी उम्मीद है, I have a great plan that दो तीन फिल्मों में there has been some talk about it. तो जब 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 होता है कुछ, तब तब होता है बस।
एक लाइन जो गुनगुनाना पसंद करेंगी आप?
डार्लिंग, आंखों से आंखें चार करने दो, रोको ना रोको ना मुझको प्यार करने दो। जी हाँ, अगर सारी दुनिया में यही गाना गाएं, रोको ना रोको ना मुझको प्यार करने दो, it will be a more peaceful world, ये मैं ज़रूर कहती हूँ।
Thank you.
You be surprised, আমি যে অনেক অ্যাওয়ার্ড পেয়েছি তা না। আমি সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছি, আজকে এই অ্যাওয়ার্ডটা পেলাম। আর অ্যাক্টিংয়ে বিএফজে অ্যাওয়ার্ড পেয়েছিলাম অনেক বছর আগে ভি শান্তারামজির কাছে। এই দুটো আমার কাছে মেজর অ্যাওয়ার্ড, সত্যি কথা বলতে। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি একটা রেকগনিশন বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ডের যেই মানে যারা সব পেলেন, তাদের মাঝখানে ওনারা যে আমার কথা ভেবেছেন, আমি তার জন্য অনেক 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 ওনাদের কাছে মানে কৃতজ্ঞ। I am really grateful to them.
আর এই নৃত্য শিক্ষা নিয়ে কি বলবে, মায়ের হাত ধরে যেরকম নৃত্য নির্মিত?
আমি বলবো, আমার শাশুড়ির কাছে আমি যতটুকু যেটা শিখেছি, আমি চেষ্টা করছি সেই লেগেসিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার।
অ্যাকচুয়াল আমরা এটা প্ল্যানিং করেছি 2 বছর অন্তর অন্তর করবার জন্য।
হ্যাঁ, এটা কেন মানে?
এটা কেন মানে প্রতিটা অ্যাওয়ার্ড তো দেখবার খুঁজে বার করতে হবে কে বেঙ্গলের এক্সিলেন্স। যদি এক্সিলেন্সকেই খুঁজে না পায় তাহলে অ্যাওয়ার্ডটা করবো কীভাবে? এই খোঁজটার জন্যেই একটু সময় লাগে। আর ওয়ার্ল্ড কাপও তো 4 বছর অন্তর অন্তর, প্রত্যেক বছর তো হয় না। তো কি আছে, লোকসভা ভোটও 5 বছর অন্তর, তো আমাদের অ্যাওয়ার্ড 2 বছর অন্তর।
এক্সিলেন্স অ্যাওয়ার্ড নিয়ে কি বলবেন, মানে কি ক্যাটাগরি বা কি চয়েস করে রাখা হয়েছে?
ক্যাটাগরি আমাদের এখানে সবাই আপনারা দেখেছেন হয়তো কিছুদিন অ্যাওয়ার্ড দেখলেন যে ডাক্তার আছে, গায়ক আছে, অ্যাক্টার আছে, শিক্ষাবিদ আছে, সবাই আছে। মানে প্রতিটা সেগমেন্টে যারা, এমন এন্টারপ্রেনিয়র আছে, তো মানে ব্যবসা জগতেরও লোকও আছে, তো প্রতিটা সেগমেন্টে যারা আছে, যারা বিখ্যাত আর কি, মানে আমি যেমন একটা ব্যবসায়ীটা উদাহরণ দিচ্ছি, কেন ব্যবসায়ী কীভাবে এ হয়, তার কাছে যত এমপ্লয়ি আছে, কারোর কাছে 20 জন আছে, 30 জন আছে, এই 30টা পরিবার কিন্তু সে চালাচ্ছে বকলমে, সোজা হোক ব্যাকা হোক চালাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের ক্যাটাগরি। এবং এর সাথে স্কুল আছে, ক্লাব আছে, যেমন আজকে মোহনবাগান ক্লাব এসছে, আইএলএস হসপিটাল এসছে, সেন্ট জেভিয়ার্স স্কুলস এসছে। তো এগুলো আমাদের ক্যাটাগরির মধ্যে থাকে যারা সমাজের বিখ্যাত এবং ভালো কাজ করছে। সেন্ট জেভিয়ার্স স্কুল এবছর best school of the year হয়েছে টাইমস অফ ইন্ডিয়া, তো তাকে দেওয়া হচ্ছে। আর মোহনবাগান ক্লাবকে নিয়ে তো বলারই কিছু নেই।